হ্যাঁ রে বোন, আসলে তো প্রেগনেন্ট, ওর এই অবস্থা কিভাবে হলো?
ও কিভাবে প্রেগনেন্ট হয়েছে সেটা তো জানি না, কিন্তু ওর বাবা মা কেউই নাই।
ওরা সব কি বলতেছে?
মানে ওর বাবা মা কি মারা গেছে নাকি?
না ভাইয়া, মারা যায়নি। ও জন্ম হওয়ার পাঁচ বছর পর থেকে ওর বাপ মা আলাদা হয়ে গেছে। ও মানুষ হয়েছে ওর নানুর বাড়িতে, এবং কি ও ওর নানির কাছে থাকতো। ওর নানি এক মাস আগে মারা গেছে, তারপর থেকে ও স্কুল আসে না।
ও বোন, এই ঘটনা, কিন্তু ওর এই অবস্থাটা কে করলো? একটুকু একটা বাচ্চার সর্বনাশ করছে কোনো অমানুষের বাচ্চা।
ভাইয়া চলো না ওকে নিয়ে আমাদের বাসায় যাই, ওকে এখানে এভাবে রেখে যাওয়া যাবে না। ও আমার একসময় অনেক ভালো একটা বান্ধবী ছিল।
ভাইয়া এখানে কি হয়েছে?
আরে ভাইয়া দেখেন না, কোন অমানুষের বাচ্চা জানি এই মেয়েটা সর্বনাশ করে থুয়ে গেছে।
মানে দেখি তো।
আরে এটা আমি কি দেখতেছি? এতটুকু মেয়ে প্রেগনেন্ট। আমার তো মনে হয় পাঁচ ছয় মাস হবে, আর ওর তো ডেলিভারি করতে গেলে ও তো মারা যাবে।
কি, আমার বান্ধবী মারা যাবে? ভাইয়া উনি ওইসব কি বলতেছে?
হ্যাঁ বোন, উনি ঠিকই বলছে, এটাই তো আমি এতক্ষণ ধরে ভাবতাছিলাম যে অমানুষ এই অবস্থা করছে, আল্লাহ তাআলা যেন তার বিচার করে।
আমাকে একটু খাবার খাওয়ান না, আর আমার পেটের ভিতরে।